একদিন কলা, নারকেল ও তাল একসাথে বসে বসে গল্প করছিল। তাদের মাঝে তাল বলল, আজ সবাই আমাদের দুঃখের কথা শুনবো। তারপরে সবাই বলল, ঠিক আছে। নারিকেল বলল, তা তাল, আগে তোর দুঃখের কথা বল, দেখি তোর কত দুঃখ আছে। তখন তাল বলল, আচ্ছা বলছি, মনোযোগ দিয়ে শুন সবাই। তাল বলল, মানুষের মনে একটুও মায়া দয়া নাই রে। মানুষ আমার এমন ভাবে চিপে চিপে খায়, তবুও তাদের মন ভরে না। ভাবছি হয়তো আমায় চিপে খাওয়ার পর ফেলে দিবে, না, তবুও আমায় কুড়িয়ে কুড়াল দিয়ে কুবিয়ে খেলো। এটা শুনে নারকেল বলল, আর বলিস না, আমায় যে এত দূর থেকে ফেলে দে, আমি গাছ থেকে পড়তেই কোমরের হাড্ডি ভেঙে যায়। এরপরে খান ধরে তুলে নিয়ে আমায় আছাড় দিয়ে মাথা ফাটিয়ে খায়। তো এবার কলার পালা। তখন কলা বলল, আমার মান সম্মান বলতে কিছু নাই রে ভাই। আমায় যখন খাওয়া শুরু করে, আমার কাপড় খুইলা খায়।
<laughs> No, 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 no.